আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মা আরবিক ভাষা শিক্ষা কোর্সে সবাইকে স্বাগতম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা গত ক্লাসে জুমলা নিয়ে পড়েছি, অর্থাৎ সেন্টেন্স। সেন্টেন্সের আমরা কয়েকটি প্রকার দেখেছি। প্রকারগুলো হলো জুমলাতুন খাবরিয়া, জুমলাতুন ইনশাইয়া। আমরা বলেছি জুমলা খাবরিয়া মানে হচ্ছে অ্যাসার্টিভ সেন্টেন্সের মধ্যে যে যেটা, আর জুমলাতুন ইনশাইয়ার মধ্যে রয়েছে interrogative sentence, imperative sentence, optative sentence, exclamatory sentence. এই সেন্টেন্স অর্থাৎ প্রশ্নবোধক, অনুজ্ঞা মানে আদেশ, নিষেধ, অনুরোধ, প্রার্থনা, আবেগ সূচক, সবগুলো হচ্ছে জুমলাতুন ইনশাইয়ার মধ্যে পড়বে। আর জুমলাতুন খাবরিয়া হচ্ছে অ্যাসার্টিভ সেন্টেন্স, যেটা হলো আপনার বর্ণনা, বিবৃতিমূলক বাক্য। আমরা আজকে যেটা পড়ব জুমলাতুন খাবরিয়ার দুইটি প্রকার, জুমলাতুন ইসমিয়া, জুমলাতুন ফেইলিয়া। যে বাক্য ইসিম দিয়ে শুরু হয়, মানে শব্দ দিয়ে শুরু হয়, তাকে জুমলাতুন ইসমিয়া। যেমন বাংলাদেশ ওয়াতানুন জামিলুন, বাংলাদেশ একটি সুন্দর দেশ। এরপরে বলছি জুমলাতুন ফেইলিয়া, মানে যেটি হচ্ছে যে বাক্যটি ফেইল দ্বারা শুরু হবে, প্রথম শব্দটা হবে ফেইল, তাকে বলা হবে জুমলাতুন ফেইলিয়া। যেমন এখানে বলা হয়েছে ইয়া আরিফু, এটা একটা ভার্ব। ইয়া আরিফু রাশিদুন, রাশেদ চিনে, খালিদান খালেদকে, খালেদকে রাশেদ চিনে, খালেদ রাশেদ খালেদকে চিনে। এই যে এখানে ইয়া আরিফু শব্দটা হচ্ছে ফেইল, ফেইল হওয়ার অর্থাৎ ভার্ব, ফেইল মানে ভার্ব দিয়ে শুরু হওয়ার কারণে এটা জুমলাতুন ফেইলিয়া। তাইলে আমরা আজকে যেটা আমরা পড়ব মানে তাকওয়িনুল জুমলা, মানে জুমলার প্রক মানে গঠন। তাইলে একটা শব্দ আমরা দেখেন মানে সহজেই আমরা বুঝতে পারছি যে একটা শব্দ প্রথমেই বোঝা যাচ্ছে বাক্য একটা আরবি বাক্য ইসিম দিয়েও শুরু হতে পারে, ফেল দিয়েও শুরু হতে পারে, আবার মাঝে মাঝে মানে হরফ দিয়েও শুরু হয়। এগুলা পরবর্তীতে আমরা বিস্তারিত জানব। তবে এইটুকু জেনে রাখি যে আমরা জুমলা সাধারণত কি দিয়ে শুরু হয়, ইসিম দিয়ে আপনি শুরু করতে পারেন, ফেল দিয়েও শুরু হতে পারে। একটা বাক্যের উপস্থাপন, কোনো কোনো বাক্যের মধ্যে কোনো ফেল থাকবে না, শুধু ইসিম দিয়েই পুরো বাক্যটা হবে। যেমন বাংলা ইংরেজি ব্যাকরণে, ইংরেজি ভাষায় কিন্তু ভার্ব ছাড়া কি হয় না, কোনো সেন্টেন্স তৈরি হয় না। আপনি যেটাই বলেন না কেন আপনার একটা ভার্ব ইউজ করতেই হবে। যেমন আমি একজন ছাত্র, আমি একজন ছাত্র, আমি স্টুডেন্ট, এটা যদি আপনি বলেন যে I student বললে হচ্ছে না, বলতে হবে I am student, আমি একজন ছাত্র। এম, is, আর এগুলো হলো ব্যবহার করতে হবে। কিন্তু আপনি যদি বলেন যে আমি একজন ছাত্র, এটা আরবিতে বলেন যে আনা তালিব, আমি একজন ছাত্র। এখানে কোনো ভার্ব ইউজ হয় না, তো মানে শুধু ইসিম দিয়ে বাক্য গঠন হয়ে যায়। তাহলে এটি হচ্ছে। আরেকটা হচ্ছে ফেল, ফেল থাকবে, ফেল দিয়েও শুরু হয়, ফেল থাকবে, ইসিম থাকবে, এটা তো স্বাভাবিক। তো আমরা জানি যে তাকউইনুল জুমলা মানে জুমলার গঠন। তো আমরা প্রত্যেক ভাষার মধ্যে আমরা দুটি বিষয় পাই যে যে কোনো বাক্য গঠনের দুটি অংশ থাকে, প্রধান দুটি অংশ থাকে, একটা হচ্ছে মুসনাদ ইলাই আর একটা মুসনাদ, মানে একটা হচ্ছে সাবজেক্ট আর বাকিটা হচ্ছে প্রিডিকেট। মানে একটা সাবজেক্ট দিয়ে শুরু হবে আর একটা হচ্ছে প্রিডিকেট দিয়ে শুরু হবে, মানে বাকিটা হচ্ছে প্রিডিকেট, মানে সাবজেক্ট থাকবে, মানে প্রত্যেক বাক্যে মানে সাবজেক্ট ছাড়া কোনো বাক্য হয় না। এইটা কিন্তু আবার সব জায়গায় আছে, মানে যাকে ডিফেন্ড করে মানে একটা বাক্য গঠন হবে। যেমন বাংলাদেশ একটি সুন্দর দেশ, বাংলাদেশ ওয়াতানুন জামিলুন, এখানে বাংলাদেশের ব্যাপারে বলা হচ্ছে, বাংলাদেশকে কেন্দ্র করে এখানে বাক্যটা গঠন করা হয়েছে। তা বাংলাদেশ সুন্দর দেশ, তো বাংলাদেশের ব্যাপারে এখানে বর্ণনা করা হয়েছে। তাইলে যা বাংলাদেশ হচ্ছে বাঞ্জালাদেশ হাযা মুবতাদা, মানে এটা হচ্ছে মুসনাদ ইলাই, এই শব্দটা হচ্ছে মুসনাদ ইলাই। আবার আর বাকি যেটা আছে মুসনাদ, এই মুসনাদটা মানে খবর বলা হয়। যদি ইসিম দিয়ে বলা হয় তাহলে এটাকে মানে আমরা যে সাবজেক্টকে আমরা কয়েকটা নাম দিতে পারি, মানে আরবিতে সাবজেক্ট মানে যেটা সাবজেক্ট, আমরা এটা ক্লিয়ার হব যেটা সাবজেক্ট, এটা কিন্তু তিনটা নাম হয়। একটা হচ্ছে আপনার মুবতাদা, মানে যদি ইসিম দিয়ে শুরু হয় তাহলে আপনি তাকে মুবতাদা বলবেন। আর যদি ফেইল মানে যাকে কেন্দ্র করে ফেইল যদি থাকে তাহলে এটা ফাইল হতে পারে, নায়েবে ফাইলও হতে পারে। নায়েবে ফাইল কখন হবে? যদি এটা মানে আমরা অ্যাক্টিভ পেসিভ ভয়েস আপনারা শুনেছেন অবশ্যই, তো অ্যাক্টিভ দিয়ে যদি এই যেমন ইয়া আরিফ, এই শব্দটা কিন্তু অ্যাক্টিভ, ইয়া আরিফ রাশিদুন খালিদান, এই যে মানে রাশেদ খালেদকে চিনে, তো এই রাশেদ শব্দটা যদি না থাকে, মানে রাশেদ পরিচিত এরকম যদি হতো, মানে সকলের কাছে পরিচিত যদি থাকে, তাহলে কিন্তু কে কার কার কাছে পরিচিত এই শব্দটা যদি উল্লেখ না থাকে, অর্থাৎ পেসিভ হলে তখন এটাকে নাইবে ফাইল বলা হবে। হুম তো এই জন্য যেমন ফুটবল খেলা হয়, কি খেলা হয়, ফুটবলটা যখন সাবজেক্ট হয়ে যায়, মানে ফুটবল খেলা হয়, মাঠে ফুটবল খেলা হয়, তখন এটা সেম আর কি, তখন এটা মানে পেসিভ হওয়ার কারণে এটা সাবজেক্টের ভূমিকা রাখে ফুটবল। তো ঠিক তদ্রূপ এটা যখন আপনার ফেলে মাজহুল হবে তখন এটা নাইবে ফাইল হবে। তাহলে তিনটা পরিচয় সাবজেক্ট আমরা তিনটি বিষয় দ্বারা চিনতে পারি, একটা মুবতাদা, একটা খবর, একটা নাইবে ফাইল। একটা একটা মুবতাদা, ফাইল, নাইবে ফাইল। যখন ফেইল থাকবে, ফেইলের পরে যেটা হবে হয় ফাইল হবে, নায়ে নাইবে ফাইল হবে। যদি ফেইলে মারুফ হয় অর্থাৎ অ্যাক্টিভ হয়, অ্যাক্টিভ ভার্বটা যদি অ্যাক্টিভ হয় অর্থাৎ পেসিভ না হয় অ্যাক্টিভ যদি হয় তাহলে এটা হচ্ছে ফাইল, আর যদি পেসিভ হয় তাহলে হচ্ছে নায়েবে ফাইল। তাইলে আমরা আজকে শিখলাম হচ্ছে মুসনাদ ইলাই, এটা তিনটা নাম, একটা হচ্ছে মুক্তাদা, একটা ফাইল আর একটা নায়েবে ফাইল। এই বিষয়গুলো আমরা পরবর্তীতে বিশদভাবে ইনশাল্লাহ আমরা শিখবো। তাহলে তাকওয়িনুল জুমলা, এটা যদি আমরা ভালোভাবে শিখতে পারি, জানতে পারি, তাহলে আমাদের পড়াটা আরো অনেক সুন্দর হবে। আর একটা বিশেষ কথা আমি বলতে চাই, যারা আমরা প্রভাষক এবং সহকারী মৌলবী হতে চাই, তারা আমরা যে বাকশুদ্ধিগুলো আছে, এরপরে তারকিব, তাহকিক, এই বিষয়গুলো আমরা মানে ধারাবাহিকভাবে যদি আমাদের ক্লাসগুলো মেনটেন করি, তাহলে আশা করি আমাদের এই ক্লাস মানে এই বিষয়গুলো সহজে আমরা শিখতে পারবো। এটা আসলে হুট করে হয় না, আস্তে আস্তে যখন আমরা জানবো তখন এই বিষয়গুলো ভালো হবে। সবাইকে আগামী ক্লাসের প্রতি আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।